पूरा छोड़ दिया कब बच जाता।
Panagarh বাজারের কাবারি মার্কেট সংলগ্ন এলাকার একটি দোতলা বাড়ির গোডাউনে আজ আগুন লাগার ঘটনাকে কেন্দ্র করে এলাকায় ব্যাপক চাঞ্চল্য তৈরি হয়। পরে ঘটনাস্থলে Panagarh ফায়ার ব্রিগেড সার্ভিসের একটি গাড়ি এসে আগুন নিয়ন্ত্রণে আনে। তবে দমকল কর্মীদের প্রাথমিক অনুমান, বাড়ির ভেতরে থাকা ইলেকট্রিক কোনো শর্ট সার্কিট থেকে এই আগুন লেগে থাকতে পারে। তবে সেই সময় ওই বাড়ির ভেতরে কেউ না থাকায় বড়সড় দুর্ঘটনার হাত থেকে রেহাই পাওয়া গেছে। এছাড়াও স্থানীয় লোকেদের সূত্রে জানা গিয়েছে, বাড়ির নিচে গোডাউনে জমে থাকা দাহ্য পদার্থের মধ্যে শর্ট সার্কিট থেকে আগুন লেগে এদিন আগুন ভয়াবহ আকার ধারণ করে। সঙ্গে সঙ্গে খবর দেওয়া হয় দমকলে। সেই খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে আসে দমকলের একটি ইঞ্জিন। শুরু হয় আগুন নেভানোর কাজ। দমকল কর্মীদের বেশ কিছু সময়ের চেষ্টার পরে আগুন নিয়ন্ত্রণে চলে আসে। এই আগুন লাগার ঘটনা নিয়ে দমকলের এক আধিকারিক জানান, তাদের প্রাথমিক অনুমান শর্ট সার্কিট থেকেই বাড়িতে আগুন লেগে থাকতে পারে। তবে প্রায় আধ ঘন্টার চেষ্টায় সমস্ত আগুন নিভিয়ে ফেলা হয়। এই ঘটনায় কোনো হতাহতের খবর নেই।
না, আগুন বলতে আমাদের কাছে খবর গেল যেখানে একটা রেসিডেন্সিয়াল হাউসে আগুন লেগেছে।
হ্যাঁ স্যার।
তা তৎক্ষণাৎ খবর পেয়ে আমরা এলাম। আসার পর দেখি এখানে সিঁড়ির তলায় যে মিটার বক্স, সেখান থেকে শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছে এবং এই মুহূর্তে বাড়ির উপরতলাতে ফ্যামিলি থাকতেন, তা তারা সেই মুহূর্তে ছিলেন না আর কি, ঘরটা বন্ধ ছিল, যার জন্যে আগুনটা সিঁড়ির তলার মধ্যে কিছুক্ষণ ধরে জ্বলেছে। হ্যাঁ, তা সেরকম কিছু ব্যাপার নয়, আমরা এসেছি, আমরা আগুন নিভিয়ে ফেলেছি এবং কিছুক্ষণ কুলিং প্রক্রিয়া চালু রাখবো, তাহলেই ঠিক হয়ে যাবে। হতাহতের কোনো খবর নেই। ঠিক আছে।
কিচ্ছু না, একটা বাড়িতে আগুন লেগে গেছে সিঁড়ির তলায়।
কী করে হলো?
তো শর্ট সার্কিট হয় যে ওখানে মিটার আছে, ইলেকট্রিকের তার আছে, তো শর্ট সার্কিট হয়, ওইখানে আগুন লেগে গেছে।
কিছু হতাহত হয়েছে?
না না না, ওই জিনিসপত্র কিছু পুরনো রাখা ছিল, সেগুলোতে হয়তো আগুন লেগে গেছে।
মানে কেউ মানুষ ছিল নাকি ভিতরে?
না না, ঘরটা বন্ধ, ঘরে কেউ নাই, আর শর্ট সার্কিট হয় হঠাৎ আগুন লেগেছে।
আচ্ছা, কি এটা হ্যাঁ, এটা কি কোন দোকান না গোডাউন?
না না, এটা বাড়ি।
বাড়ি আছে?
হ্যাঁ
বাড়ির মধ্যে কি নতুন কাজ হচ্ছে নাকি?
হ্যাঁ, নতুন বানানো বাড়ি আছে, কিন্তু এখনও বাড়িতে কেউ থাকে না, তো সেই জন্যে বন্ধ পড়া ছিল।
হুম।
আর সিঁড়ির তলায় ইয়ে হয়, শর্ট সার্কিট হয়, আগুন লেগে গেছে।